Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
একটি প্রশ্ন, আমাদের একজন আত্মীয়র মুদিখানার দোকান আছে, মুদিখানা দোকানে উনি সিগারেট, জর্দা, পান, পরাগ বিক্রি করছে। যদি এগুলো জায়েজ খাবার না, তাহলে কি উনি দোকানে বিক্রি করতে পারবেন নাকি না? আউযুবিল্লাহ। জায়েজ না বুঝছেন আর বিক্রি করতে পারবেন এই মাসলা জিজ্ঞাসা করেন নাকি? যেটা জায়েজ নয় বিক্রি করা হারাম। সেটা যেটা জায়েজ নয় ব্যবহার করা, সেটা বিক্রি করা জায়েজ নয়। যেটা খাওয়া জায়েজ নয়, যেটা পান করা জায়েজ নয়, যেটা সেবন করা ব্যবহার করা জায়েজ নয়, সেটা বিক্রি করা কেনা বেচাও যায় না, বেচাও জায়েজ নয়, কেনাও জায়েজ নয়, জি হারাম। এবং এর রুজি আংশিক হারাম। যতটা সিগারেট, জর্দা, পান, পরাগ ইত্যাদি, তামাক এইসব হারাম পণ্য বিক্রি করবে, ততটা রুজি তার হারাম হবে। একজন মানুষ যখন হালাল হারাম দুটো মিলিয়ে ব্যবসা করে, তার যতটা পরিমাণ হারাম তার ঘরে ঢুকবে, তার পকেটে ঢুকবে, ব্যাংকে ঢুকবে, ততটা তার রুজি হারাম। জি, আংশিক সে হারাম খায়।